আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সম্মানিত প্রাণপ্রিয় আমার রাঙ্গুনিয়াবাসী, আপনাদেরকে সকলকে জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গুনিয়া উপজেলার পক্ষ থেকে ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। বছর ঘুরে আমাদের মাঝে আবারও ঈদুল আজহা আসছেন, একটি ত্যাগ মহিমার একটি মাস, একটি বছর। আপনারা জানেন, এটা বিশাল একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে। আমি আজকের এই দিনে স্মরণ করছি যারা যুগে যুগে আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনের বিনিময়ে জীবন ত্যাগ করেছেন, সে সমস্ত শহীদদের শাহাদাতের সর্বোচ্চ জান্নাত কামনা করছি। বিশেষভাবে জুলাই অভ্যুত্থানে যারা নিজের বুকের তাজা রক্ত বিলীন করে দিয়েছেন, সেসব তরুণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা আবার নতুন একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, তাদেরকে স্মরণ করছি। আল্লাহ তাআলা যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে শহীদের সর্বোচ্চ জান্নাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। এবং আজকে ঈদুল আজহা, আগামীকাল আমাদের মাঝে ঈদুল আজহা আমরা পালন করব। আমি এই উপলক্ষে যারা রাঙ্গুনিয়াবাসীর প্রতি বিনয়ের সাথে অনুরোধ করবো, আমরা যারা স্বার্থবান ব্যক্তিরা কোরবানি করতে পারছি, আমার একটা আহ্বান থাকবে, আপনার পার্শ্ববর্তী কোনো গরিব মেহনতি মানুষ যদি কোরবানি করতে না পারে, সে যদি কোরবানি দেওয়ার মতো তার তৌফিক না থাকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে তার প্রতিবেশী হিসেবে, আপনার প্রতিবেশী হিসেবে তাকে তার হক স্বরূপ তাকে সহযোগিতা করবেন। আমরা আমাদের প্রতিবেশীর প্রতি সহযোগিতার হাত বাড়াই দেব। যারা কোরবানি করতে পারবে না তাদেরকে সহযোগিতা করব, এ প্রত্যাশা করছি। পাশাপাশি যারা কোরবানি আমরা করব, আমরা যেন আমাদের কোরবানিটা যেন আল্লাহ তাআলা কবুল করে, আল্লাহর কাছে সে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের কোরবানি যেন আল্লাহ তাআলা কবুল করে। আর আমাদের কোরবানি করার পর পশুর সেই মল মূত্রগুলো, অবশিষ্ট জিনিসগুলো যেন সমাজের এবং আমরা সমাজকে যেন এটা দূষণমুক্ত করতে পারে, একটা সমাজকে যেন একটা সুন্দরভাবে সমাজ পরিচালিত হয়, সেজন্য আমাদের এলাকার যেন আমরা দুর্গন্ধ মুক্ত করতে পারি, সেজন্য আমরা আমাদের জিনিসপত্রগুলোকে আমরা একটু দূরে গিয়ে ফেলে দেব। প্রয়োজনে আমরা গর্ত করে সেটাকে আমরা গর্তের ভিতরে একটা করে আমরা যেন এটাকে পরিবেশটা যেন আমরা সুন্দর করতে পারি, সে প্রত্যাশা রাখছি। পাশাপাশি আমি আরেকটা আহ্বান করব, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে বড় সুন্নাহ তার ছেলেকে কোরবানি দেওয়া। আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে বড় পরীক্ষিত বন্ধু ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পরীক্ষিত পয়গাম্বর। আল্লাহর কাছে সে যারা ত্যাগ তিতিক্ষা করে গিয়েছেন, আল্লাহ যেটা চেয়েছেন উনি সেটা দিয়েছেন। আমরা যাদের ছেলে সন্তান আছে, আমরা বাবা হিসেবে যেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো হতে পারি, আমাদের ছেলেকে যেন ইসমাইল আলাইহিস সালামের মতো করতে পারি, সে প্রত্যাশা রাখছি। পাশাপাশি আমাদের জীবনের আল্লাহ কোরআন যেন বলেছে, "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু", তোমরা কখনো মুত্তাকিন ফরহেজগার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু কোরবানি করতে পারো। আমরা আল্লাহর রাহে আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের হায়াত, আমাদের মৃত্যু, আমাদের সালাত সবকিছু যেন আল্লাহ সন্তুষ্ট করতে পারি এবং সর্বাবস্থায় যেন সব ত্যাগ তিতিক্ষার মাধ্যমে যেন আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, সমস্ত ত্যাগের নাজরানা যেন আমরা পেশ করতে পারি। পাশাপাশি ঈদুল আজহার ওই সমস্ত মুসলিম নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার কাছে, উম্মার জন্য দোয়া করি এবং বিশ্ববাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আজকে আমরা অনেক মানুষ আজকেই ঈদুল আজহা পালন করেছেন, আগামীকাল আমরা অনেকেই ঈদুল আজহা পালন করব, কিন্তু আমাদের দেশ, আমাদের মুসলিম উম্মাহ, ফিলিস্তিন যে মুসলমানের উম্মাহ, তারা এখনো পর্যন্ত কোনো ঈদ করতে পারছে না। আমরা আজকে এখান থেকে রাঙ্গুনিয়ার উপজেলার পক্ষ থেকে বিশ্ববাসীর কাছে আহ্বান জানাবো, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে যেন আজাদ করে দেয়, বিশ্ব মুসলিমকে আল্লাহ তাআলা তাদের পক্ষে যেন থাকার বলিষ্ঠ ভূমিকা পালন করার তৌফিক দান করে। এবং আমি আবারও রাঙ্গুনিয়া উপজেলার সমস্ত জনগণকে, সমস্ত জনসাধারণকে এবং সকলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানি কবুল করে। আমরা যারা কোরবানি করতে পারছি আর যারা কোরবানি করতে পারছে না, আমরা যেন সবার পাশে থাকি, গরিব মেহনতি মানুষের পক্ষে অবস্থান করি এবং এই ত্যাগ কোরবানির মাধ্যমে আমরা যেন আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি এবং সর্বশেষ যেন আমরা জান্নাতের সর্বোচ্চ মাকাম আমরা যেন অর্জন করতে পারি, সে প্রত্যাশা রেখে সকলকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।